এই যে তাজা মাছ, একটা তাজা।
তাজা খায় রাজায়।
বরিশাল সদর উপজেলার টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের চর কেউটিয়া গ্রামে চলছে প্রকাশ্যে মা ইলিশ বিক্রির মহোৎসব। সরকার ঘোষিত নিষেধাজ্ঞার এই মৌসুমেও স্থানীয় একটি সংঘবদ্ধ চক্র অবাধে হাট বসিয়ে বিক্রি করছে মা ইলিশ। আমাদের আজকের তালাশের অনুসন্ধানী মাধ্যমের পাঠানো ফুটেজে উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। চর কেউটিয়া এখন যেন এক মা ইলিশের পাইকারি হাট। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে অবাধ কেনাবেচা। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের চারটি স্পটে বসে এই অবৈধ হাট। নিজাম হাওলাদারের বাড়ি, কবির সিকদারের বাড়ি, মিরাজ মেরদার বাড়ি এবং আলামিন সিকদারের বাড়ি। এই চার জায়গায় প্রতিদিন ট্রলার আর স্পিডবোটে করে আসে শত শত কেজি মা ইলিশ। স্থানীয়দের অভিযোগ, কামাল খলিফা, জামাল খলিফা, রিয়াজ সিকদার, রাজন সিকদার, হিরণ সিকদার, মামুন সিকদার, পলাশ মল্লিক সহ অন্তত ত্রিশ জন ব্যক্তি প্রতিদিন এই বেচাকেনার সঙ্গে যুক্ত। ফোনে অর্ডার নিয়ে পাইকারি ও খুচরা দুইভাবেই বিক্রি হয় মা ইলিশ। শ্রীপুর, জাঙ্গালিয়া, নলচর, বাগরজা, কালীগঞ্জ, চন্দ্রমোহন ও লালখারাবাদ এলাকার জেলেরা প্রতিদিন এখানে মাছ নিয়ে আসে। স্থানীয়দের ভাষায় চর কেউটিয়া এখন মা ইলিশের পাইকারি কেন্দ্র। অভিযোগ আছে, বড় বড় ইলিশ মাছ রাখা হচ্ছে অভিযুক্তদের বাড়ির ফ্রিজে। অভিযান শেষে রাতে কাভার্ড ভ্যানে করে এসব মাছ পাঠানো হবে ঢাকায় চড়া দামে বিক্রির উদ্দেশ্যে। স্থানীয়রা বলছেন, প্রশাসনের অভিযান এলে আগেই খবর পেয়ে যায় এই চক্র। ফলে অভিযানের সময় খালি মাঠে ফিরে আসে টিম। তাদের অভিযোগ, অভিযানের তথ্য ফাঁস করছে প্রভাবশালী মহল। সম্প্রতি বরিশালের বিভিন্ন নদী ও উপকূল এলাকায় মা ইলিশ ধরার ওপর প্রশাসনের অভিযানে একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। স্থানীয়রা নাম প্রকাশ না করার শর্তে জানান, এসব হামলার নেপথ্যে চরকেউটিয়ার ইলিশ ব্যবসায়ী সিন্ডিকেটেরই ইন্ধন রয়েছে। চরকেউটিয়ার ইলিশ চক্র তাদের অর্থ ও জনবল দিয়ে এসব এলাকায় প্রতিরোধ গড়ে তুলছে, যাতে প্রশাসন ইলিশ ধরা বা বিক্রির ওপর নিয়ন্ত্রণ আরোপ করতে না পারে। একজন ইউপি সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, চরকেউটিয়াকে কেন্দ্র করেই পুরো অঞ্চলে মা ইলিশ বিক্রির নেটওয়ার্ক তৈরি হয়েছে। সেখান থেকে টাকা ও লজিস্টিক সহায়তা যায় নদীঘাটের চক্রগুলোর কাছে। সহকারী কমিশনার ভূমি আজহারুল ইসলাম বলেন, আমরা বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। খুব শীঘ্রই মৎস্য বিভাগ ও প্রশাসনের যৌথ অভিযান পরিচালনা করা হবে। নিষিদ্ধ সময়ে মা ইলিশ ধরা, বিক্রি বা পরিবহন দণ্ডনীয় অপরাধ। সর্বোচ্চ শাস্তি দুই বছরের কারাদণ্ড ও জরিমানা।
প্রতিবছর কোটি টাকা ব্যয়ে সরকার ইলিশ রক্ষায় অভিযান চালালেও চরকেউটিয়ার মতো এলাকাগুলোর আইনহীনতা পুরো কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করছে। বিশেষজ্ঞরা বলছেন, আইন প্রয়োগের পাশাপাশি গোয়েন্দা নজরদারি ও স্থানীয় সচেতনতা, এই তিন দিকেই জোর দিতে হবে। অন্যথায় চরকেউটিয়ার মতো সিন্ডিকেটের কারণে একদিন ফাঁকা হয়ে যেতে পারে বরিশালের নদীগুলো, আর হারিয়ে যেতে পারে বাংলাদেশের জাতীয় সম্পদ ইলিশ। জাতীয় সম্পদ রক্ষায় সচেতন হন, মা ইলিশ বাঁচান।